হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছেন সবাই? আমরা দারাজের বিভিন্ন কমেন্টের রিপ্লাই দিতে গিয়ে একটা Q&A video বানিয়েছিলাম, যেটাতে বলে আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কেননা আপনাদের একটু অনুপ্রেরণায় আমাকে পরিপূর্ণভাবে আরো নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। তো আমরা সরাসরি চলে যাচ্ছি প্রশ্ন উত্তর পর্বে। এখানে এক ভাই প্রশ্ন করেছেন গ্রাম থেকে করতে পারবো কিনা, বা যদি আপনার আশেপাশে কোনো হাব থাকে, আপনি কোথা থেকে বিজনেসটা করছেন সেটা দেখার বিষয় না, যেহেতু online business. তবে যদি আশেপাশে কোনো হাব থাকে যেখানে আপনি জমা দিতে পারবেন, এই ধরনের প্লেসে থাকলে ইনশাল্লাহ হবে, এছাড়া হবে না, কারণ হাব ছাড়া কোনোভাবে আপনি দারাজকে প্রোডাক্ট দিতে পারবেন না।
আরেক ভাই প্রশ্ন করেছেন, এতগুলো ব্যাটারি TP5100 দিয়ে চার্জ হবে কিভাবে? আমি তো 4টি ব্যাটারি চার্জ করতে মডিউল নষ্ট হয়ে গেছে। যদিও এটা দারাজের রিলেটেড প্রশ্ন না, তবু এটার উত্তর দিচ্ছি। এখানে বিষয়টা হচ্ছে এই মডিউলটা দিয়ে 1S এবং 2S BMS হিসেবে কাজ করানো যায়, বা 1S 2S ভাবে চার্জ করানো যায় ওইগুলাকে। তো এখন আপনি যদি একটা ব্যাটারির সাথে অনেকগুলো প্যারালালে চার্জ করেন, চার্জ তো হওয়ার কথা, চার্জ হতে হয়তো বা লেট হবে। আর যদি 2S BMS set করে দেন, সেক্ষেত্রে আপনি কিন্তু দুইটা ব্যাটারি সিরিজে কানেকশন করে আবার প্রতিটার সাথে প্যারালালে যুক্ত করে অনেকগুলো ব্যাটারি একসাথে চার্জ করতে পারেন। এক্ষেত্রে যদি আপনার মডিউলটা ডুপ্লিকেট হয় অথবা আপনার ভুল কানেকশনের জন্য পুড়ে যায়, সেটাও হতে পারে। কিন্তু এই মডিউলটা পরীক্ষিত, আমি নিজে চালু করেছি এবং অনেকগুলো ভিডিও আছে আমার চ্যানেলে, দেখে আসতে পারেন, কোনো ধরনের সমস্যা হয় নাই। আরেক ভাই প্রশ্ন করেছেন, ভাই দারাজের অর্ডার কি Daraz ছাড়া অন্য কোনো কুরিয়ারে পাঠানো যাবে? হ্যাঁ ভাই, অবশ্যই পাঠানো যাবে, তবে এটা সিলেক্ট করার কোনো ধরনের সিস্টেম আপনার নেই। আপনি জাস্ট একজন সেলার, আপনি দারাজের কাছে পণ্যটা দিবেন এবং Daraz কাস্টমারের কাছে সেটা কিভাবে পাঠাবে সেটা নিতান্তই দারাজের ব্যাপার। সেটা সে নিজেদের ডেলিভারি কোম্পানি ইউজ করতে পারে অথবা অন্য ডেলিভারি কোম্পানি ইউজ করতে পারে। তাদের ডেলিভারি পার্টনার যারা রয়েছে, যদি তাদের কাভারেজের ভিতরে হয় তাদেরকে দিবে, অটোমেটিক্যালি হবে, এবং যদি তারা নিজেরা দিতে পারে নিজেরাই দিবে। এবং সেটা আপনি যখন অর্ডারটা ক্রিয়েট করেন, একটা ইনভয়েস ক্রিয়েট হয়, আপনি যখন হাবে প্রোডাক্টটা জমা দিবেন, একটা ইনভয়েস কিন্তু প্রিন্ট করতে হয়। আগে যদিও তারা সরাসরি সিস্টেম করেছিল, এখন একজন সেলার আছেন, ওই সেলারের থেকে আপনি প্রিন্ট করে একটা ছোট ক্রিস্টাল পলির ভিতরে ঢুকে তারপরে বোথ সাইড ট্যাপ দিয়ে যেটা দেন, ওইটাতে দেখতে পারবেন যে কোন কুরিয়ার কোম্পানির মাধ্যমে আসলে তারা পাঠাচ্ছে, ওইখানে সেটা লেখা থাকবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, আমি পোস্ট করেছি কিন্তু কিউসিতে আছে কেন? এটা হচ্ছে ভাই কোয়ালিটি চেক। নতুন সেলাররা যখন কোনো পোস্ট করে, মানে কোনো ধরনের প্রোডাক্ট অ্যাড করে, সেক্ষেত্রে কিছুক্ষণ কিউসিতে থাকাটা স্বাভাবিক। কোয়ালিটি চেক করে তারপরে সেটা তারা পাবলিশ করে দেবে। এটা নিয়ে কোনো প্যারা নেওয়ার কিছুই নাই, এটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। জাস্ট নতুন সেলার যেহেতু সেজন্য এই কিউসিতে আছে, এটা অটোমেটিক্যালি অ্যাক্টিভে চলে আসবে। সর্বোচ্চ 12 থেকে 24 ঘন্টা সময় নিয়ে থাকে তারা, এর মধ্যে পুনরায় চলে আসবে। আপনি জাস্ট একটু ধৈর্য ধরলেই হবে।
আরেক ভাই Q&A part 1 দেখে লিখেছেন thanks ভাই, আপনাকে অনেক অনেক welcome video দেখার জন্য। আরেক ভাই লিখেছেন প্রোডাক্ট এডিট করার নিয়মটা দেখিয়ে দিবেন মোবাইল দিয়ে। ঠিক আছে ভাই, মোবাইল দিয়ে দেখাচ্ছি। করার জন্য নর্মালি আমাদের যে সেলার সেন্টার অ্যাপটা রয়েছে আমরা এখানে চলে আসবো। দেন আমরা নর্মালি কিন্তু এখান থেকে যে টুলস অপশনটা রয়েছে আমরা সকল এডিটিং, প্রোডাক্ট আপলোড সবকিছু এখান থেকে কিন্তু পেয়ে যাই। তো এখানে আমরা টুলসে যখন ক্লিক করে দিব, দেখেন এখানে কিন্তু উপরে 6টা অপশন দেখতে পাচ্ছেন, add product, products, order, return order, manage review, my income. তো যেহেতু আমরা প্রোডাক্ট এডিট করতে চাচ্ছি তাহলে আমরা এখানে প্রোডাক্টসে ক্লিক করে দিব। তো প্রোডাক্টসে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো রয়েছে, যে আমরা এই প্রোডাক্টগুলো এখান থেকে আপলোড করেছি। জাস্ট সিম্পলভাবেই যদি এডিট করতে চান, এডিট প্রাইসে যদি আমরা ক্লিক করি, এখানে শুধুমাত্র প্রাইসটা এডিট করা যাবে। যেমন এখানে প্রাইস কত দিয়েছেন, স্পেশাল প্রাইস কত দিয়েছেন এবং স্পেশাল প্রাইসের যে পিরিয়ডটা রয়েছে সেটা কত দিন থেকে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, সেটা দিয়ে যদি আপনি সেভ দেন এটা চেঞ্জ হয়ে যাবে। দেন হচ্ছে এডিট স্টক, এখান থেকে আমাদের স্টক যখন বাড়ানোর প্রয়োজন হয় বা কমানোর প্রয়োজন হয় ইনস্ট্যান্ট এখান থেকে কিন্তু আমরা স্টক বেশি কম করে দিতে পারবো। এরপর যদি আপনি ফুল এডিট করতে চান, এখানে যে 3 ডট একটা লাইন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। দেন এইখান থেকে ভিউ প্রোডাক্ট পেজে যদি যাই, সরি, এখান থেকে আসলে ভিউ করার জন্য, কিন্তু ফুল এডিট করতে গেলে আপনি এখানে ক্লিক করলে হবে, মানে প্রোডাক্টের যে টাইটেলটা আছে সরাসরি টাইটেলটার উপরে ক্লিক করলেই হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রোডাক্টের উপরে একটা ক্লিক দিয়েছি, জাস্ট ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু প্রোডাক্টের উপরে ক্লিক দেওয়ার সাথে সাথে চলে আসছে এই ইন্টারফেসটা। তো এখান থেকে আমরা পোস্ট করার সময় বা প্রোডাক্ট অ্যাড করার সময় যেমনটা দেখতে পেয়েছিলাম ঠিক তেমনটা এখানে দেখাচ্ছে। আমরা চাইলে সবগুলা জিনিস এখান থেকে চেঞ্জ করতে পারবো, যা ইচ্ছা চেঞ্জ করে যদি পাবলিশ প্রোডাক্টটা দেন তাহলে চলে আসবে। আবার নতুন সেলারদের ক্ষেত্রে এটা পাবলিশ করার পরে আবার কিউসিতে থাকতে পারে কিছুক্ষণ, এটা নিয়ে কোনো প্রবলেম নাই, কিন্তু এটা পরবর্তীতে তারা ঠিক করে দিবে ইনশাল্লাহ।
আমার আরেক ভাই প্রশ্ন করেছেন, আমি Daraz seller account খোলার সময় যেই ব্যাংক ডিটেলস দিয়েছি পরবর্তীতে টাকা সেটাতে ঢুকবে কিনা? হ্যাঁ ভাই, অবশ্যই আপনি যে ব্যাংক ডিটেলস দিয়েছেন সব কিছু যদি সঠিকভাবে দিয়ে থাকেন এবং আপনার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ হওয়ার পরে আপনার অর্ডার প্রসেস সম্পন্ন হওয়ার পরে আপনার স্টেটমেন্ট ক্লিয়ার হয়ে থাকে, যেটা আপনি টুলস থেকে মাই ইনকামে ক্লিক করলে পাবেন, এবং সেটা যদি ম্যাচিউরড হয়ে থাকে তাহলে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে। আমার আরেক ভাই প্রশ্ন করেছেন, ভাই অ্যাকাউন্ট খোলার সময় হাবের ঠিকানা সেট করব কিভাবে, বাই সেটিংসটা কোনটি? ভাই এখানে যে থাম্বনেইলটা দেখতে পাচ্ছেন এইরকম একটা ভিডিও আছে, দেখেন এটাতে সম্পূর্ণ গাইডলাইন দেওয়া আছে একটা নতুন অ্যাকাউন্ট খোলার প্রসেসটা কি এবং কোথায় হাবের ঠিকানা সেট করতে হবে।
আরেকজন কমেন্ট করেছেন, ইসলামী ব্যাংকের স্টুডেন্ট অ্যাকাউন্ট দিয়ে Daraz seller account খুলতে পারি, প্লিজ হেল্প। আমি আপনার প্রশ্নটা একদম সংক্ষিপ্ত একটা আনসার দিই। আমি নিজে Daraz থেকে যে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট নিচ্ছি সেটাও ইসলামী ব্যাংকের এবং সেটাও স্টুডেন্ট অ্যাকাউন্ট। আশা করি বুঝে গিয়েছেন। আরেকজন কমেন্ট করেছেন, আমি নিউ শপে 60টা প্রোডাক্টস আপলোড করলে মিনিমাম কয়টা অর্ডার আসবে? আসলে বিষয়টা হচ্ছে যে আপনি প্রোডাক্ট কয়টা আপলোড করছেন সেটা দেখার বিষয় না, মূলত দেখতে হবে যে আপনার প্রোডাক্টটার ডিমান্ড কীরকম। অনেকেই আছে ধরুন একটা প্রোডাক্ট আপলোড করেছে, পার ডে 200-300 অর্ডার পাচ্ছে। আবার অনেকে আছে 200-300 প্রোডাক্ট আপলোড করেও একটা প্রোডাক্ট পাচ্ছে না। এই জন্য আপনার টাইটেল, এরপরে বিভিন্ন ছবিগুলা, ইমেজগুলা, বিভিন্ন ডেসক্রিপশন, শর্ট যে একটা টাইটেল থাকে, এগুলা একটু এসইও করে যদি লিখেন তাহলে মোটামুটি অর্ডার ভালো পাওয়া যায়। মানে বিভিন্ন পোস্ট দেখবেন আপনি, বিভিন্ন প্রোডাক্ট দেখবেন কোনগুলা বেশি সেল হইছে, তাদের ডিসক্রিপশনে কি লিখছে, তারা টাইটেলে কি দিছে, তারা থাম্বনেইলটা কিরকম ব্যবহার করছে, ওই জিনিসগুলা দেখে আইডিয়া করে আপনি পোস্ট করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন এবং ভালো পোস্ট আসবে, ভালো ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আরেকজন প্রশ্ন করেছেন, ভাই প্রোডাক্টের লেবেল কি আমরা লাগাবো নাকি Daraz লাগাবে? হ্যাঁ, প্রোডাক্টের লেবেলটা অবশ্য আপনাকে লাগাইতে হবে, কেননা আপনি যখন হাবে যাবেন, হাবে যাওয়ার পরে ওইখানে আপনার একটা লেবেল প্রিন্ট করতে হবে। আপনি সেলার যে আইডিটা, সরি অ্যাকাউন্টটা আছে সেটা লগ ইন করবেন, লগ ইন করার পরে সেখান থেকে আপনি প্রিন্ট করবেন আপনার কাঙ্ক্ষিত অর্ডারটির যে লেবেলটি আছে, সেটা ভিতরে একটা ক্রিস্টাল পলি দিবে, সেটার ভিতরে ঢুকে বোথ সাইড ট্যাপ দিয়ে আপনি যে প্যাকেজিংটা করেছেন সেই প্যাকেজিংয়ের উপরে লাগাই দিবেন। আর যদি পলি ইউজ করেন তাহলে সেই লেবেলটা ঢুকানোর ভিতরে একটা অপশন থাকবে, সেটার ভিতরে ঢুকিয়ে আপনি কাভার প্রোটেক্টেড করে জমা দিয়ে দিবেন। আমার আরেক বড় ভাই ক্যাম্পেইনে যুক্ত হতে চাচ্ছেন, তিনি চেষ্টা করতেছেন নতুন সেলার হিসেবে কিন্তু পারছেন না। ইনশাল্লাহ আমরা ক্যাম্পেইন নিয়ে আরেকটা ভিডিও বানাবো। ক্যাম্পেইনের মধ্যে রয়েছে ফ্রি ডেলিভারি নর্মালি, এরপরে ক্যাম্পেইনের মধ্যে রয়েছে আপনার ধরেন যে 2টা প্রোডাক্ট কিনলে ফ্রি ডেলিভারি, বা 3টা প্রোডাক্ট কিনলে ফ্রি ডেলিভারি, 4টা প্রোডাক্ট কিনলে ফ্রি ডেলিভারি। আবার এমনও হতে পারে আপনি ম্যাক্সিমাম একটা অ্যামাউন্ট দিলেন, সেই টাকার পরিমাণ যদি কেউ একসাথে অর্ডার করে তাহলে 2%, 3%, 5%, 10% ডিসকাউন্ট দিতে পারেন। অথবা এখানে আরেকটা গুরুত্বপূর্ণ ক্যাম্পেইন হচ্ছে নতুন সেলারদের জন্য আর্লি বার্ড। আর্লি বার্ড ক্যাম্পেইনটা খুবই ইম্পর্টেন্ট। আমি এটা নিয়ে ইনশাল্লাহ আরেকটা ভিডিও বানাবো, যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাতে হবে আপনারা এই বিষয়ে ভিডিও চান কিনা। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক তো দিবেনই, সাথে আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আপনারা অনেকেই কিন্তু ভিডিও দেখে চলে যান, আশা করছি এই ভিডিওটাতে সবাই একটা করে লাইক দিয়ে যাবেন এবং Daraz-এর বা অন্যান্য যে কোনো কিছু নিয়ে ভিডিওর প্রয়োজন হলে বা কোনো ধরনের কোনো কিছু জানতে চাইলে ইনশাল্লাহ কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করি।